আপনারা বলেন সাপ বাংলাদেশে কবে মানুষকে কামড়ায় নাই? প্রত্যেক দিনই এক দুজন মানুষ সাপের কামড়ে মরে কিনা জোরে বলেন, মারা যায়। এক সময় দেখা যাবে সাপ বিলুপ্ত হয়ে গেছে, এই রাসেলস ভাইপার নামে এই এর এর আলোচনা আর এক সময় কয়েকদিন পরে থাকবে না, সব ভুয়া থাকবে, কিছু থাকবে না দেখবেন। তবে তবে সাপের ব্যাপারে islam কি বলে, হাদিস কি বলে, আমাদের জানা দরকার আছে না নাই? ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। আমার ভাইরা, বর্তমানে একটি বিষয় সারা বাংলাদেশের মধ্যে, ইন্টারনেটের মধ্যে, ফেসবুকের মধ্যে একটা আলোচনার আলোড়ন সৃষ্টি করেছে, সেটার নাম কে বলেন? রাসেলস ভাইপার। এটা এটা একটা ইংরেজি নাম, এর বাংলা হচ্ছে চন্দ্রখোরা, এর বাংলা হচ্ছে চন্দ্রখোরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের অনেক জাতিকে আল্লাহ তাআলা বিভিন্ন প্রাণীর মাধ্যমে আল্লাহ তাআলা গজব দিয়েছেন। মুসা আলাইহিস সালামের যুগে এক সময় তিনি আল্লাহ তাআলা গজব দিলেন মানুষকে, তার জাতিকে উকুনের গজব। উকুনের গজব আপনারা যারা কোরআন হাদিস যারা পড়েন তারা জানেন, মুসা আলাইহিস সালামের যুগে তার উম্মতদেরকে ঈমান না আনার কারণে তাদেরকে উকুনের গজব দিয়েছিলেন। উকুন, উকুন চেনেন তো আপনারা, এদের মাথায় যেগুলি থাকে, এই উকুন যেখানেই শরীরের মধ্যে হাত দেয় খালি উকুন আর উকুন। উকুনের জালে মানুষ অস্থির হয়ে গেল। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার দিলেন ব্যাঙের গজব। ব্যাঙ যেখানেই যায় ঘরের ভিতরে খালি ব্যাঙ আর ব্যাঙ। ভাত রান্না করে রাখছে, ঢাইকা রাখছে, তার ভিতরে দেখে ব্যাঙ, তরকারির ভিতরে ব্যাঙ, বিছানার মধ্যে ব্যাঙ, রাস্তার মধ্যে ব্যাঙ, ঘরের মধ্যে ব্যাঙ। ব্যাঙের জ্বালায় মানুষ অস্থির হয়ে গেল। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জাতিকে বিভিন্ন সময়ে এই গজব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। তবে তবে ওই রকম ভাবেই রাসেলস ভাইপার একটা গজব হিসাবে আমাদের দেশে আসছে, অন্তত এইটা আমি বিশ্বাস করি। কারণ কি জানেন, এই চন্দ্রখোরা সাপ নতুন বাংলাদেশে আসে না, অনেক আগে থেকেই ছিল। ক্ষেত খামারে যারা কাজ করে কৃষকরা, তারা আগে থেকেই দেখেছে এই দোরাকাটা সাপ অনেক আগে আমাদের দেশে ছিল।
একমাত্র এখন প্রাণী বিশেষজ্ঞ যারা, তারা চিন্তা ভাবনা করে দেখতেছেন যে রাসেলস ভাইপার এটা একটা বাঙালি সাপ, এর আগেও ছিল চন্দ্রকোনা নামে। এই রাসেলস ভাইপার ইংরেজি একটা নাম দিয়ে একটা আতঙ্কের সৃষ্টি করে ভিউ ব্যবসায়ী যারা, ইন্টারনেটের ব্যবসা যারা করে, ইউটিউবার যারা, তারা একটা ব্যবসা করার একটা পরিকল্পনা তারা করেছে, ঠিক কিনা জোরে বলেন? আসলে কিচ্ছু না এগুলা। হ্যাঁ, সাপ ধরা পড়েছে বিভিন্ন জায়গায়, মানুষকে কামড়েছে, সবই ঠিক আছে। আপনারা বলেন সাপ বাংলাদেশে কবে মানুষকে কামড়ায় নাই? প্রত্যেক দিনই এক দুজন মানুষ সাপের কামড়ে মরে কিনা জোরে বলেন, মারা যায়। বাংলাদেশে এমন কোনো দিন নাই যে অ্যাক্সিডেন্ট করে চার পাঁচজন দশজন মানুষ মারা যায় না, এমন কোনো দিন যায় না, ঠিক কিনা বলেন? সাপের কামড়ে মানুষ আগেও মারা গেছে, এখনো মারা যায়। এই সাপের কামড়ে দু চারজন মানুষ মারা গেছে, ঠিক আছে, আগেও মারা গেছে, এখনো মারা যাচ্ছে। এর কারণে মানুষ এতই সচেতন এখন, সব ধরনের সাপ সমানে মার মারতেছে, সব মারতেছে। রাসেলস ভাইপার হোক আর যাই হোক না কেন, সব মারতেছে। এক সময় দেখা যাবে সাপ বিলুপ্ত হয়ে গেছে, এই রাসেলস ভাইপার নামে এই এর এর আলোচনা আর এক সময় কয়েকদিন পরে থাকবে না, সব ভুয়া থাকবে, কিছু থাকবে না দেখবেন। তবে তবে সাপের ব্যাপারে islam কি বলে, হাদিস কি বলে, আমাদের জানা দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদ শরীফের হাদিস পাঁচ হাজার দুইশত উনপঞ্চাশ আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই দিন থেকে সাপের সঙ্গে যুদ্ধ শুরু হয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত, আল্লাহ রাসূল বলেন, আজ পর্যন্ত সাপের সঙ্গে আমার কোনো শান্তি চুক্তি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। সাপের সঙ্গে যেদিন থেকে আমার যুদ্ধ শুরু হয়েছে আজ পর্যন্ত চোদ্দশত বছর পর্যন্ত সাপের সঙ্গে কোনো সন্ধি চুক্তি, কোনো শান্তি চুক্তি হয় নাই। অর্থাৎ সাপকে তোমরা যেখানেই দেখো সেখানেই কি করো, মেরে ফেলো, সেখানেই হত্যা করো সাপকে। আর যদি কোনো ব্যক্তি সাপের ভয়ে সাপকে যদি ছেড়ে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ফালাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মত নয়। দেখছেন অবস্থা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ হাজার দুইশত উনপঞ্চাশ নম্বর হাদিস আবু দাউদ শরীফের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উকতুলুল হাইয়াতি উকতুলুল হাইয়াতি কুল্লাহুন্না, তোমরা যে কোনো ধরনের সাপ, সব ধরনের সাপ দেখার সঙ্গে সঙ্গে তোমরা সাপকে তোমরা হত্যা করে ফেলো।
আর যেই ব্যক্তি সাপকে মারলে তার উত্তরসূরিরা যে কোনো সময় আমাদেরকে কামড়াবে, এই ভয়ের চলে যারা সাপকে সেরে দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফালাইসা মিন্না, ওই ব্যক্তি কখনোই আমার উম্মত হতে পারে না। এই হাদিসের দ্বারা কি বোঝা গেল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অর্ডার করেছেন? সাপকে হত্যা করার, মারার অর্ডার করেছেন। আরো দেখেন, পাঁচ হাজার দুইশত একান্ন নম্বর হাদিস আবু দাউদ শরীফের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবাই কেরাম এক সময় জমজমের কূপ তারা আশেপাশের জমজমের কূপ তারা পয় পরিষ্কার করতেন, পরিষ্কার পরিচ্ছন্ন করতেন। এখন যেমন জমজমের কূপ দেখার কোনো সুযোগ নাই, আছে নাকি এখন? দেখা যায় না। কিন্তু সেই রাসূলের সময় তো জমজমের কূপ এরকম টাইলস টুইলস কিছু করা ছিল না, সাধারণ কূপের মতোই ছিল, ঠিক কিনা বলেন? মাটি ছিল, বালু ছিল, জঙ্গল টঙ্গল হইতো। সাহাবাই কেরাম মাঝে মাঝে কি করতেন? পরিষ্কার করতেন। সাহাবাই কেরাম বলেন, আমরা জমজমের কূপের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করতাম। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন জমজমের কূপ যখন পরিষ্কার পরিচ্ছন্ন করি, অনেকগুলি সাপের ছোট ছোট বাচ্চা আমরা সেখানে দেখতে পাই। এখন আমরা কি করব? এই যে ছোট্ট ছোট সাপের বাচ্চা আমরা জঙ্গল মানে জমজম কূপের আশেপাশে দেখতে পাই, এগুলো আমরা কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাক্যে বলে দিলেন, তোমরা সেই সাপগুলি তোমরা হত্যা করে ফেলো। সুবহানাল্লাহ বলেন, হত্যা করো। সহিহ হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখেন পাঁচ হাজার দুইশত বাউন্ন নম্বর হাদিস আবু দাউদ শরীফের মধ্যে আসছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উকতুলুল হাইয়াত, তোমরা সাপকে তোমরা হত্যা করো, বিশেষ করে ডোরা কাটা সাপ এবং লেজ কাটা সাপ। ডোরা কাটা সাপ এবং লেজ কাটা সাপ। এই রাসেলস ভাইপার যে সাপের কথা আমরা শুনতেছি, এই সাপের গায়ে ডোরা কাটা চিহ্ন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অনেক সাপের গায়ে ডোরা কাটা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিশেষ করে ডোরা কাটা সাপ, চকরা বকরা সাপ এবং যেই সাপের লেজ কিছুখানি কাটা থাকে, লেজ কাটা সাপ, এই সাপগুলি তোমরা হত্যা করে ফেলো, কারণ এই সাপগুলি এত এতই বিষাক্ত, এতই মারাত্মক, যেই যেই ব্যক্তির উপরে চোখ পড়ে, এই সাপ যদি ইচ্ছা করে কোনো কোনো ব্যক্তির চোখের দৃষ্টি নষ্ট করে দিতে পারে। নাউজুবিল্লাহ বলেন। এমনকি এই সাপগুলি এতই মারাত্মক, কোনো কোনো মহিলার পেটের সন্তানকে নষ্ট করে দিতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বিষাক্ত সাপ, ডোরা কাটা সাপগুলি এতই মারাত্মক, চোখের দৃষ্টি নষ্ট করে দিতে পারে, মহিলাদের সন্তান, গর্ভের সন্তানকে নষ্ট করে দিতে পারে।
এখন এই সাপ থেকে আমরা বাঁচবো কি করে? বাঁচার দরকার আছে না নাই? মনে করেন গজব নাই হলো, এমনিতেই মনে করেন সাপের উপদ্রব বেড়ে গেল, যেই গজব আমরা শুনতেছি, যেই গুজব আমরা শুনতেছি, মনে করেন এটা বাস্তবেই হয়ে গেল, সাপ বেড়ে গেল। তো এই সাপের থেকে, বিষাক্ত প্রাণীর থেকে বাঁচার কোনো ব্যবস্থা আল্লাহর কোরআন হাদিস দিয়েছে কিনা আমরা একটু দেখি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দোয়া, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়া প্রত্যেকদিন সকালে সাতবার আর রাত্রিবেলায় সন্ধ্যার সময় সাতবার যদি পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন সব ধরনের বিষাক্ত পোকামাকড় থেকে, সাপের কামড় থেকে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনকে হেফাজত করে দেবেন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু হুয়া রব্বুল আরশিল আযীম। এটা গেল কোরআনের আয়াত, কোরআনের আমল আমি বলে দিলাম, এটা হচ্ছে কোরআনের আমল। আর হাদিসে কি আসছে? তিন হাজার ছয়শত চার নম্বর হাদিস তিরমিজি শরীফের ভিতরে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়া যদি, এই দোয়াটি যদি সকালে তিনবার আর রাত্রিবেলায় সন্ধ্যার সময় যদি তিনবার কোনো ব্যক্তি পাঠ করে, সব ধরনের পোকামাকড় থেকে, বিচ্ছুর কামড় থেকে, চাল্লার কামড় থেকে, সাপের কামড় থেকে, সব ধরনের বিষাক্ত প্রাণী থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়াটা আবার বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করেছেন, আয় আল্লাহ, সব ধরনের বিষাক্ত প্রাণী থেকে তোমার কাছে আমি আশ্রয় চাই। সুবহানাল্লাহ বলবেন না? এই দোয়াটি যদি আপনি সকালে তিনবার, বিকালে তিনবার যদি পাঠ করেন, সকালে পাঠ করলে সারা দিন, বিকালে পাঠ করলে সারা রাত পর্যন্ত, সকাল পর্যন্ত আল্লাহ তাআলা সব ধরনের প্রাণীর কামড় থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অনেকেই জেনেও ফেলেছেন অবশ্যই, ছোট্ট দোয়া আমরা সকলেই মুখস্থ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে এই গজব যদি দিয়েই থাকেন, তাহলে বাঁচারও আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ রাসূল করে দিয়েছেন। সাপের ঘটনা তো বললাম, আমার এক চাচা বলেছিলেন, এক কৃষক, ছোট্ট একটা কথা বলে শেষ করে নি, খেতে গেছে কাজ করতে, কাজ করতে গিয়ে ধান খেতে সাপ পাইছে, গোকরা সাপ, বুক্কু সাপ যেটা, কাশি দিয়ে কোপ দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে ফেলেছে। মনে করছে মারা গেছে, কারণ দ্বিখণ্ডিত হওয়ার পরে বাঁচবে কি করে, মারা গেছে মনে করে কাজ কাম শেষ করে রাত্রে এসে বাসায় শুয়ে আছে। টিনের ঘর, অল করা, ডুয়া অল করা, মেঝে অল করা, আর টিনের ঘর। হঠাৎ গভীর রাত্রে দেখে কি যেন টিনের ভিতরে ঠোকায়। সুবহানাল্লাহ বলবেন না? টিনের ভিতরে কি যেন শব্দ করতেছে, কোনো ফাঁকা নাই টিনের ভিতরে, সামান্য ফাঁকা দেখা যাচ্ছে, কি যেন অন্ধকারে কি যেন ঠোকাইতেছে টিনের ভিতরে। অনেকক্ষণ চাচা দরজা খুলছে, দরজা খুলে দেখে যে একটা সাপ, এই এক ফিট সাপ, এক ফিট পর্যন্ত তার গলা কি করেছে, কেড়ে ফেলে দিয়েছিল। সেই সাপটাই ক্ষেত থেকে উঠে এসে অনেক দূরে বাসা, সেই বাসায় এসেছে ওই মানুষকে ধ্বংসন করার জন্য। জোরে বলে নাউজুবিল্লাহ। দেখছেন মারাত্মক কেমন সাপ! ওই অর্ধ কাটা সাপ, মাথা কাটা সাপ, এতটুকু মাথা নিয়ে, এতটুকু শরীর নিয়ে এসেছে ওই কৃষককে কামড়ানোর জন্য। এমন মারাত্মক বিষাক্ত সাপ আছে দুনিয়াতে। কয়েকজন কৃষক, ওই চাচাই বলেছিলেন, কয়েকজন কৃষক গিয়েছিলেন একটা খেতে কাজ করতে, একটা সাপকে বাড়ি মেরেছিলেন, কিন্তু সাপটা মারতে পারে নাই, সাপটা মারতে পারে নাই। তো এই বিদেশি কৃষক, রাজশাহী ওইদিকে রংপুরের কৃষক, এক বারান্দার ভিতরে, গৃহস্থের বারান্দার ভিতরে রাত্রে শুয়ে আছে, অনেকগুলো মানুষ শুয়ে আছে, কামলা শুয়ে আছে, কামলা বোঝেন তো, যারা কাজ করে আর কি, শুয়ে আছে। মাঝখান থেকে একটা সাপ এসে মাঝখানের এক ব্যক্তিকে কি করেছে, কামড় দিয়েছে। কোন ব্যক্তিকে কামড় দিয়েছে? যেই ব্যক্তি কি করেছিল, ওই মারার জন্য যিনি বাড়ি মারছিল, ওই ব্যক্তিকে খুঁজে খুঁজে ওই ব্যক্তিকে এসে দংশন করেছে। দেখছেন অবস্থা, মারাত্মক সাপ। সাপের দৃষ্টি, সাপের বুদ্ধি এত তীক্ষ্ণ। সুতরাং আপনারা হুঁশিয়ার থাকবেন, সন্তানদেরকে হুঁশিয়ার রাখবেন, ঘর পয় পরিষ্কার রাখবেন, এলাকা পয় পরিষ্কার রাখবেন, জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করে রাখবেন। আর বাচ্চাদেরকে শিখিয়ে দিবেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটা তাকে শিখিয়ে দিবেন। এই দোয়া পড়ে যখনই রাস্তায় বের হবে, কোথাও বের হবে, আল্লাহর কসম সব ধরনের বিপদ থেকে, আপদ থেকে, বালা থেকে, মুসিবত থেকে, বিষাক্ত সাপের কামড়, বিচ্ছুর কামড় থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে হেফাজত করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পারে কিনা জোরে বলেন। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করব, অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। গুজব হোক আর যাই হোক না কেন, সতর্ক থাকতে আল্লাহ তাআলা নিষেধ করেন নাই। আমরা সতর্ক থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই গজব থেকে, আযাব থেকে, এই গুজব থেকেও, রাসেলস ভাইপার নামে যে সাপ আমরা শুনতে পাচ্ছি, এই গজব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের বাঙালি প্রত্যেকটা মানুষকে, চোদ্দ হাজার ষোলো কোটি মানুষকেই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন হেফাজত করেন। সকলে বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।